আসসালামু আলাইকুম। তোমাদেরকে বলতে আছি আমি যে তোমরা আমার ছোট ছোট, আমারও তোমাদের মতো একটা ভাগ্নি আছে, তাই তোমরা আমার কাছে মামা, ঠিক আছে? যে মামারা তোমরা শোনো, প্রতিটা মুরব্বীরে দেখলে এবং হাঁটা চলার সময় সবাই একজন আরেকজনকে সালাম দিবা, তোমার বন্ধু বান্ধবদের সালাম দিবা, তাহলে তোমাদের প্রতি সুনজর এবং আল্লাহর রহমত শান্তি উভয়ের উপরে নাজিল হবে এবং তোমরা কখনো মারামারি গ্যাঞ্জামে জড়াবা না। আরও তোমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, জামাতে পড়ো, বাসায় পড়ো, কখনো ইমামের পিছনে নামাজ পড়বা এবং নিজের চাহিদা নিজে আল্লাহর কাছে হাত তুলবা, নিজে দোয়া দরুদ শিখবা। ইমাম যদি চায় যে আল্লাহ আমারে গরু দেন, একটা ছাগল দেন, আমরা মোনাজাতে হাত তুলে আল্লাহর কাছে বলি আমিন, তাহলে আমি সাক্ষী দিলাম আল্লাহ ইমাম সাহেবের একটা গরু দেন, ছাগল দেন। কিন্তু আমাদের চাইতে হবে নিজের দুই হাত তুলে আমাদের নিজের মন খুলে আল্লাহর কাছে বলতে হবে, হে মহান রব্বিল আলামিন, আমাদের এই সমস্যাটা মিটিয়ে দেন। এবং পাঁচ ওয়াক্ত নামাজে আল্লাহ পাঁচটি জিনিস দিছে, এটা সবাই সকলের জানা উচিত। প্রথম হলো জোহরের নামাজে আল্লাহর কাছে তোমরা রিজিক চাবা, আসরে শারীরিক সুস্থতা চাবা, মাগরিবে আল্লাহর কাছে বলবা আল্লাহ আমার চিন্তা মুক্ত করে দাও, এশায় আল্লাহর কাছে বলবা আমার শান্তির ঘুম দাও, এবং ফজরে আল্লাহর কাছে বলবা আল্লাহ আমার নুরানি চেহারা দান করো এবং ভোরে রহমতি আবহাওয়া লাগাও। এই দায়িত্বটা যারা পালন করবা তাদের সংসারে কোনো অভাব অনটন হবে না ইনশাআল্লাহ।